নেই, কিন্তু আমার কাছে ভাই আপনি ডাবল গ্লাস ইঞ্চি টিভি মাত্র ছয় হাজার আটশো টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, হুম, ডাবল গ্লাসের টিভি ছয় হাজার আটশো টাকা, শিওর এটা?
ডাবল গ্লাসে ছয় হাজার আটশো টাকা, হ্যাঁ শিওর ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
এখানে একটা চমৎকার একটা টিভি দেখতেছি আনবক্সিং করে, তারপর এটার প্রাইসটাও জানেন। খুবই চমৎকার একটা টিভি, একদম আধুনিক যুগের আধুনিক টিভি, তাই তো?
একদম আধুনিক ভাই, হ্যাঁ একদম ডাবল গ্লাস,
ডাবল গ্লাসের আধুনিক যুগের আধুনিক টিভি। দেখেন আমরা আনবক্সিং করি, এবার আপনারা দেখেন। এটা কিন্তু ভাই আমরা এই যে একদম দুই হাজার পঁচিশে এসেই দেখলাম, শেষ দিকে।
একদম নতুন ভাই। দেখেন তো রনি ভাই টিভিটা, এটা কি ফ্রেমলেস টিভি না?
এই যে দেখেন, অবশ্যই ফ্রেমলেস টিভি।
না ভাই, আপনি ঘুষি দেন,
এই যে দেখেন,
এটা ফুল ডাবল গ্লাস একটা টিভি, প্লাস হচ্ছে ভাই একদম স্লিম।
ফুল একটা ডাবল গ্লাসের একটা ফ্রেমলেস টিভি।
দেখেন
আর এটা অনেকে বলতে পারেন যে কেমনে হলো ডাবল গ্লাস, এই দেখেন কত স্লিম টিভিটা, কত স্লিম।
আপনি ঘুষি দেন, কোনো সমস্যা নেই।
এটা কিন্তু প্রোটেক্টর দেয়া আছে, উপরে প্রোটেক্টর দেয়া আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, অনেকে তো কমের মধ্যে দেখা গেছে বিভিন্ন নন ব্র্যান্ডেড টিভি গুলো কিনে থাকেন, আমাদের কাছে আপনার ব্র্যান্ডিং প্রোডাক্ট কিনতে পারবেন কিন্তু কম প্রাইসে ভাই।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, কম প্রাইস।
ফ্রেন্ডস, আমি চলে আসলাম বাইতুল মোকাররমে গ্লোবাল ইলেকট্রনিক্সে অনেকদিন পরে, আর সাব্বির ভাইকে দেখতে পাচ্ছেন। আর এখানে আসলে একদম সঠিক প্রাইসে এবং সঠিক টিভিটা পাওয়া যায়। সাব্বির ভাই, কি অফার চলতেছে? বছর তো শেষ, দোকান টোকান খালি করবেন নাকি, এরকম পরিকল্পনা আছে?
আজকে হ্যাঁ ভাই, যেহেতু দেশের পরিস্থিতি ভালো না, সেই অনুযায়ী মানে সত্য সাপেক্ষে আর কি, তো আমরা চিন্তা ভাবনা করলাম যে যেহেতু স্টক ক্লিয়ারেন্স অফার দিব কাস্টমারদের, ওই হিসাবে আর কি আপনার ভালো অফার দিব।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
আর প্লাস হচ্ছে আমাদের কাছে কম দামেও প্রাইস প্রাইসে টিভি পারচেস করতে পারবেন, কিন্তু ব্র্যান্ডিং প্রোডাক্ট। অনেকে তো কমের মধ্যে দেখা গেছে বিভিন্ন নন ব্র্যান্ডেড টিভিগুলো কিনে থাকেন, তো আমাদের কাছে আপনার ব্র্যান্ডিং প্রোডাক্ট কিনতে পারবেন কিন্তু কম প্রাইসে দেওয়া।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, কম প্রাইসের ভিতরে কি কি টিভি আছে একটু দেখান তো, কম প্রাইসের মধ্যে আমরা কি কিনতে পারবো?
হ্যাঁ, আপনার কম প্রাইসের মধ্যে আপনার এই যে এখানে জেনারেল টিভি আছে, চ্যানেল থার্টি টু আছে, হ্যাঁ বত্রিশ ইঞ্চি।
হুম হুম আচ্ছা, এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি না? এটা কম প্রাইসের ভিতরে।
হুম, এই যে এখানে পেয়ে যাবেন।
এগুলি কি মানে নন গ্যারান্টির প্রোডাক্ট তো নাকি?
না নন গ্যারান্টি না, এক বছর ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন প্যানেল এবং পার্টসের।
ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, এটা হচ্ছে জেনারেল ব্র্যান্ডের, এখানে জেনারেল ফ্ল্যাগ ই মানে ব্র্যান্ডিং করা আছে।
আচ্ছা, বত্রিশ ইঞ্চি।
প্লাস হচ্ছে দুই জিবি র্যাম, ষোলো জিবি রোম, অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দোর মধ্যে পেয়ে যাবেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম
ফুল বেজেললেস একটা টিভি। এটার প্রাইস হচ্ছে মাত্র দশ হাজার আটশো টাকা।
দশ হাজার আটশো টাকা, এটাই তো পাইকারি প্রাইস তো, এরপরে তো আর হয় না, এরপরে তো হয় না।
আটশো, হ্যাঁ দশ হাজার আটশো টাকা, একদম পাইকারি প্রাইস ভাই। না না, আপনি কিন্তু ভাই আপনার দশ হাজার আটশো টাকায় কিন্তু মানুষ দেখা গেছে যেটা নাম নাই, মার্কেটে কেউ চিনে না, ওরকম মানে আপনার এভারেজে মানে সিমিলার নন ব্র্যান্ডের প্রোডাক্টগুলো কিন্তু কিনে থাকি, কিন্তু আমি কিন্তু আপনার মানে কম প্রাইসের মধ্যে একটা ব্র্যান্ডিং প্রোডাক্ট দিচ্ছি, জেনারেল ব্র্যান্ডের টিভি।
হুম আচ্ছা, মানে নন ব্র্যান্ডের আর কি। দেখেন দশ হাজার আটশো টাকায় আপনারা এই টিভিটা কিনতে পারবেন। ভাই ডাবল গ্লাসের এলইডি কত আপনারা বলেন তো?
আচ্ছা, ডাবল গ্লাস যদি কমের মধ্যে কিনতে চান এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
আর সর্বনিম্ন ডাবল গ্লাস এলইডি টিভি কত?
আর সর্বনিম্ন ডাবল গ্লাস এলইডি যদি কমের মধ্যে কিনতে চান এগারো হাজার টাকা কিনতে পারবেন, এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকায়।
হ্যাঁ,
ডাবল গ্লাসের কোনো একটা টিভি একটা আনবক্সিং করে দেখান না ভাই, দেখি নতুন কোনো টিভি আসছে কিনা।
আচ্ছা, এটা এটা ভিডিও শেষে আমরা ই করে দেখাবো, সমস্যা নেই। কিন্তু আমার কাছে ভাই আপনার ডাবল গ্লাস ইঞ্চি টিভি মাত্র ছয় হাজার আটশো টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, হুম, ডাবল গ্লাসের টিভি ছয় হাজার আটশো টাকা, শিওর এটা double গ্লাসের টিভি?
ডাবল গ্লাসে ছয় হাজার আটশো টাকা, হ্যাঁ শিওর ভাই, hundred percent sure, double glass T V.
ওকে, আচ্ছা, তারপরে আমরা এক এক একটু দেখাই।
আচ্ছা, এরপর হ্যাঁ এটা হচ্ছে আপনার গোল্ডেন প্লাস ব্র্যান্ড, টোয়েন্টি ফোর ইঞ্চি, চব্বিশ ইঞ্চি টিভি যেটা, এটা হচ্ছে নন স্মার্ট একটা টিভি।
আপনার কাছে তো ভাই ব্র্যান্ডের শেষ নাই। আর এটা কোনটা, এই যেটা? আচ্ছা, হুম হুম আচ্ছা
এটা হচ্ছে এক বছর প্যানেল, এক বছর পাঁচ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা,
চব্বিশ ইঞ্চি প্রাইস গোল্ডেন প্লাস থাকবে মাত্র ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার আটশো টাকা, হ্যাঁ নন স্মার্ট।
ছয় হাজার আটশো টাকা। এটা হচ্ছে নন স্মার্ট,
আর যদি স্মার্টটা নেন সেক্ষেত্রে প্রাইস পড়বে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
জি, আট হাজার পাঁচশো স্মার্টের ক্ষেত্রে, হ্যাঁ।
আচ্ছা, স্মার্টের ক্ষেত্রে। আচ্ছা, তারপরে এটা বত্রিশ ইঞ্চি গোল্ডেন প্লাস,
এরপর হ্যাঁ বত্রিশ ইঞ্চি গোল্ডেন প্লাস, এটা এটা হচ্ছে একদম নতুন ভাই, যে বিশ্বকাপের মানে ই দিয়ে আসছে আর কি, হ্যাঁ লোগো দিয়ে আসছে।
এগুলো তো নতুন টিভি, লোগো দিয়ে আসছে। হুম হুম
অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দ পার্সেন্ট, দুই জিবি র্যাম, ষোলো G B ROM, Android version fourteen, full bezelless একটা টিভি, এক বছর প্যানেল, এক বছর পার্সের ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
হুম আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা, হ্যাঁ
শুধু এগারো হাজার পাঁচশো টাকা। মানে আমার কথা হচ্ছে আপনার এখানে আসলে ম্যাক্সিমাম টিভি দশ হাজার, এগারো হাজার, এগারো হাজার পাঁচশো।
ভাইয়া। আম হ্যাঁ আপনার দশ হাজার পাঁচশো টাকার মধ্যে টিভি আছে, কিন্তু মানে এগুলো নন ব্র্যান্ডের, যার কারণে ভাই আপনার টিভি সেল করলে হবে না, সবকিছুরই একটা ভ্যালু থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো আমাদের এখানে আসলে আপনি ঠকবেন না, অন্তত কাস্টমার উদ্দেশ্যে বলছি, এখানে আসলে ঠকবেন না কিন্তু ভাই, আপনি কম টাকার মধ্যে ব্র্যান্ডিং প্রোডাক্ট কিনতে পারবেন।
হুম, আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা ভাই, এরপরে আপনার একদম নতুন একটা ব্র্যান্ড আসছে, এটা হচ্ছে ভাই একদম খোদাই করে লেখা, হ্যাঁ সোনাই।
হুম, আচ্ছা, ওকে।
এটা হচ্ছে একটা চাইনিজ ব্র্যান্ডের এসানো কোম্পানির প্রোডাক্ট।
আচ্ছা, এটার ভিতরে না একটা ফ্রেমলেসের মধ্যে ডাবল গ্লাস আছে?
হ্যাঁ এটার মধ্যে সেম ফ্রেমলেসের মধ্যে ডাবল গ্লাস, হ্যাঁ হ্যাঁ এই টিভিটা আছে, ওইটা আনবক্সিং করে দেখাবো, সমস্যা নেই হ্যাঁ।
আছে? ওই টিভিটা আছে? ওইটা একটু দেখানো যাবে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে ফ্রেমলেস মডেলটা, অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দ পেয়ে যাচ্ছেন, এক বছর প্যানেল, এক বছর পার্সের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
তো এটার প্রাইস হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, তার
এটা কিন্তু ভাইয়া জেনুইন দুই জিবি ষোলো জিবি এবং সোনাই কোম্পানি, হ্যাঁ একদম জেনুইন।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, আপনারা এগুলি কিন্তু খেয়াল রাখেন। হ্যাঁ, টিভি কিন্তু এখানে অভাব নাই। যেমন ভাই ম্যাঙ্গোটা আনেন তো দেখি, ম্যাঙ্গোটা দেখাই দিই।
ম্যাঙ্গো থার্টি টু,
হ্যাঁ, ম্যাঙ্গো থার্টি টু, আপনারা দেখেন টিভির এখানে শেষ নাই। এই যে ম্যাঙ্গো,
এটা হচ্ছে ভাইয়া আপনার mango thirty two, mango thirty two এর মধ্যে এটা গুগল টিভি আর কি, হ্যাঁ এটা হচ্ছে চার বছর প্যানেল, দুই বছর পার্সেল ওয়ারেন্টি পেয়ে যাবেন।
হুম, mango thirty two. আচ্ছা, হুম হুম,
তো এটার প্রাইস হচ্ছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ।
শুধু উনিশ হাজার পাঁচশো টাকায় ম্যাঙ্গো গুগল টিভি,
আর গুগল টিভি সবগুলো কিন্তু সার্ভিস আপনার হোম সার্ভিস পেয়ে যাবেন, হ্যাঁ হোম সার্ভিস।
বাসায় হোম সার্ভিস। হায়ার দেখা যাইতাছে, হায়ার থার্টি টু, এটা কি কিউ নাকি আপনার এইচ?
Haier thirty two, হ্যাঁ না না এটা হচ্ছে কিউ এলইডি, হ্যাঁ এটার মধ্যে এটার মধ্যে ফুল এইচডিটাও পেয়ে যাবেন।
ও কিউ, কিউ। আচ্ছা আচ্ছা, হায়ারের কিউ। ফুল এইচডিটার প্রাইস কত পড়বে হায়ার?
আর ফুল এইচডিটার প্রাইস রাখবো উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো। তো হায়ার আর ম্যাঙ্গো সেম
আর যেটা হচ্ছে আপনার কিউ এলইডি, এটা রাখবো হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ একদম মধ্যে ভাই সিল প্যাক ই করে, হ্যাঁ হায়ার অরিজিনাল প্রোডাক্ট, হ্যাঁ অফিসিয়াল প্রোডাক্ট, চার বছর প্যানেল, দুই বছর পার্টস এবং হোম সার্ভিস সবগুলোতে।
বাইশ হাজার পাঁচশো। আচ্ছা, এগুলো সব অফিসিয়াল তো না? একদম সব অফিসিয়াল প্রোডাক্ট, একদম হোম সার্ভিস। হ্যাঁ, তো ম্যাঙ্গো যারা ব্র্যান্ডের নেবেন আপনারা কিন্তু এই টিভিগুলো নিতে পারেন।
জি আপ এটা হচ্ছে
দেখেন আমি আপনারা এখানে কয়েকটা ব্র্যান্ড দেখাই, যেমন ম্যাঙ্গো, হায়ার, ওই যে দেখেন শাওমি।
ম্যাঙ্গো, হায়ার,
ভাই শাওমি প্রো কত?
শাওমি, হ্যাঁ শাওমি হচ্ছে এ প্রো যেটা, এটা তিন বছর প্যানেল ওয়ারেন্টি দিয়ে এটার প্রাইস হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা ভাইয়া, মার্কেট চ্যালেঞ্জ রেট ভাইয়া।
বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
হ্যাঁ
দেখছেন এই যে শাওমি, হায়ার ম্যাঙ্গো, যদি কারো ব্র্যান্ড লাগে।
হায়ার। এরপর ভাইয়া জেভিকো আছে,
আচ্ছা, জেভিকো কত? বত্রিশ,
জেভিকো থার্টি টু তেরো হাজার পাঁচশো থেকে শুরু।
তেরো হাজার পাঁচশো থেকে শুরু।
হ্যাঁ তেরো হাজার পাঁচশো থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, তেরো হাজার।
এরপর ভাইয়া জিপি ব্র্যান্ড পেয়ে যাবেন।
আচ্ছা, আমরা জেপি দেখবো। আর আপনার বত্রিশের মধ্যে কি আর কিছু ব্র্যান্ড মনে আছে? ইজিকো কত? ইজিকো
হ্যাঁ ইজিকো বত্রিশ ইঞ্চি, যেটা আপনার নন ভয়েস যে টিভিটা, এটার প্রাইস হচ্ছে মাত্র বারো হাজার টাকা।
শুধু বারো হাজার টাকা,
হ্যাঁ বারো হাজার টাকা। আর যেটা ভয়েস কন্ট্রোল সহ আছে ওটা তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
জি তেরো হাজার। এরপর ভার্টেক্স আছে ভাইয়া, ভার্টেক্স নিতে পারবেন এগারো হাজার পাঁচশো টাকা।
ভার্টেক্স কত? আচ্ছা, মানে আপনার এখানে হচ্ছে ম্যাক্সিমাম টিভি হচ্ছে দশ হাজার পাঁচশো, দশ হাজার আটশো, এগারো হাজার, এগারো হাজার পাঁচশো, এটা হচ্ছে ম্যাক্সিমাম প্রাইস।
এগারো হাজার পাঁচশো, হ্যাঁ ম্যাক্সিমাম প্রাইস। হ্যাঁ
হ্যাঁ, এরপরে যদি কারো ব্র্যান্ড লাগে ব্র্যান্ড নিতে পারবে, ব্র্যান্ড নিতে পারবে।
হ্যাঁ ব্র্যান্ড, হ্যাঁ ব্র্যান্ড নিতে পারবে, সমস্যা নেই।
আমরা এখানে একটা চমৎকার একটা টিভি দেখতেছি আনবক্সিং করে, তারপরে এটার প্রাইসটাও জানেন। খুবই চমৎকার একটা টিভি, একদম আধুনিক যুগের আধুনিক টিভি, তাই তো?
একদম আধুনিক ভাই, হ্যাঁ একদম ডাবল গ্লাস,
ডাবল গ্লাসের আধুনিক যুগের আধুনিক টিভি। দেখেন আমরা আনবক্সিং করি, এবার আপনারা দেখেন। এটা কিন্তু ভাই আমরা এই যে একদম দুই হাজার পঁচিশে এসেই দেখলাম শেষ দিকে।
একদম নতুন ভাইয়া। দেখেন তো রনি ভাই টিভিটা, এটা কি ফ্রেমলেস টিভি না?
এই যে দেখেন, অবশ্যই ফ্রেমলেস টিভি।
না ভাই আপনি গুছিয়ে দেন,
এই যে দেখেন,
এটা ফুল ডাবল গ্লাস একটা টিভি, প্লাস হচ্ছে ভাই একদম স্লিম।
ফুল একটা ডাবল গ্লাসের একটা ফ্রেমলেস টিভি।
দেখেন
আর এটা অনেকে বলতে পারেন যে কেমনে হলো ডাবল গ্লাস, এই দেখেন কত স্লিম টিভিটা, কত স্লিম।
আপনি গুছিয়ে দেন, কোনো সমস্যা নেই।
এটা কিন্তু প্রোটেক্টর দেয়া আছে, উপরে প্রোটেক্টর দেয়া আছে।
হ্যাঁ এটাই ডাবল গ্লাস টিভি ভাই, একদম।
হ্যাঁ, এটাই তো ডাবল গ্লাসের টিভি নাকি ভাই? ডাবল গ্লাস সর্বনিম্ন কত ভাই আপনার কাছে ডাবল গ্লাস?
আপনি ডাবল গ্লাস সর্বনিম্ন আমাদের থেকে নিতে পারবেন ছয় হাজার আটশো টাকায়,
কি বলেন, ডাবল গ্লাসের এরকম একটা টিভি ছয় হাজার আটশো টাকা ভাই?
ছয় হাজার আটশো টাকা। হ্যাঁ, এবং dish line, dish line P C everything সবকিছু চলবে।
এটিতে এটিতে ডিশ টিস চলবে ভাই? কি বলেন, এই এই ছয় হাজার আটশো টাকা টিভি?
ছয় হাজার আটশো টাকা টিভি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এখন এইটা কোনটা? এটা এটার প্রাইস কত?
এটা হচ্ছে, এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি টিভি, যেটা হচ্ছে একদম স্লিমের মধ্যে ডাবল গ্লাস, যেটা এটার প্রাইস হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ
এটা কিন্তু সুপার স্লিম একটা টিভি। হ্যাঁ, সুপার স্লিম একটা টিভি, আপনারা চাইলে কিন্তু এই টিভিটা নিতে পারেন শুধু তেরো হাজার পাঁচশো টাকা। এটা গ্যারান্টি হচ্ছে দুই বছর।
এক বছর প্যানেল, এক বছর পাস, টোটাল দুই বছর ওয়ারেন্টি সহ, আর হচ্ছে দশ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
প্লাস হচ্ছে এটা হলো দুই জিবি র্যাম, ষোলো জিবি রোম ভাই, একদম অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দ।
আচ্ছা আচ্ছা, অ্যান্ড্রয়েড ভার্সন আবার চোদ্দ না?
হ্যাঁ একদম চোদ্দ, অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দ হচ্ছে।
অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দ। ওকে, কত ন্যাশনাল প্যানাসনিক?
ন্যাশনাল প্যানাসোনিক নিতে পারবেন ভাই আপনার পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা। আর ওই যে গোল্ডেন প্লাসের কালোটা
হ্যাঁ গোল্ডেন প্লাস যেটা কালো আছে ওইটা হলো আপনার তিন বছর ওয়ারেন্টি সহ, ওইটার প্রাইস নিবো আপনার সতেরো হাজার টাকা ভাই, সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা তেতাল্লিশ ইঞ্চির মধ্যে যেখানে সেগমেন্ট গুলো আছে ভাই, জিপিএ আছে, জেনারেল আছে, তারপরে আপনার ইজিগো আছে, অ্যান্ড্রয়েড টিভি আছে, আপনার গোল্ডেন প্লাস, হ্যাঁ হায়ার আছে, কেসিও আছে।
ওকে ভাই, তেতাল্লিশ ইঞ্চি দেখান কি আছে। আচ্ছা আচ্ছা, আবার হায়ার আছে, গোল্ডেন প্লাস আছে। আচ্ছা, ন্যাশনাল প্যানাসনিক দিয়ে শুরু করি।
জি জি। আচ্ছা ন্যাশনাল প্যানাসোনিক হচ্ছে ভাই ডাবল গ্লাস টিভি।
ন্যাশনাল প্যানাসনিক কত?
হ্যাঁ এটা ফর্টি থ্রি, এক বছর দুই বছর প্যানেল, এক বছর পার্সের ওয়ারেন্টি সহ, এটার প্রাইস হচ্ছে মাত্র আঠাশ হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা, হ্যাঁ।
আচ্ছা, আর কম প্রাইসের ভিতরে তেতাল্লিশ,
আচ্ছা, কম প্রাইসের মধ্যে যদি তেতাল্লিশে যান তাহলে যে জেনারেল ব্র্যান্ড হবে, দুই জিবি র্যাম, ষোলো জিবি রোম, অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দ, এক বছর ওয়ারেন্টি সহকারে এটার প্রাইস হচ্ছে মাত্র আঠারো হাজার টাকা।
হ্যাঁ জেনারেল
আঠারো হাজার টাকা, হ্যাঁ, General brand.
আঠারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, জেনারেল ব্র্যান্ডের। আচ্ছা,
এরপর আপনার গোল্ডেন প্লাস দেখতে পারেন।
এটা হচ্ছে গোল্ডেন প্লাস।
গোল্ডেন প্লাস একদম নতুনত্ব আছে, এটা হলো আপনার ব্র্যান্ডিং করা আছে বিশ্বকাপের, হ্যাঁ ফিফা ওয়ার্ল্ড কাপের।
হ্যাঁ, এটা ফিফা ওয়ার্ল্ড কাপের জন্য।
র্যাম হচ্ছে দুই জিবি, রোম হচ্ছে ষোলো জিবি, অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দ।
আচ্ছা,
তো তেতাল্লিশ ইঞ্চি টি ওয়ানের প্রাইস, এটার প্রাইস নিচ্ছি মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
তেতাল্লিশ ইঞ্চি উনিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, উনিশ হাজার পাঁচশো। এটা দুইটা ব্র্যান্ড হয়, একটা হচ্ছে নন ভয়েস, একটা হলো ভয়েস।
হ্যাঁ, আচ্ছা,
যদি ভয়েসটা নেন ওটা বিশ হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা প্লাস হবে।
এক হাজার টাকা বাড়বে ভয়েসের জন্য।
হ্যাঁ,
আচ্ছা, আর এখানে আছে ইজিকো।
এখানে নতুনত্বের মধ্যে আছে ইজিকো আছে ভাই। হ্যাঁ, ইজিকো হচ্ছে এক বছর প্যানেল, এক বছর পার্টস ওয়ারেন্টি দিয়ে দুই জিবি র্যাম, ষোলো জিবি রোম।
হ্যাঁ হ্যাঁ,
এটাও দুইটা ভেরিয়েন্ট হয়, ভয়েস কন্ট্রোল সহ, ভয়েস কন্ট্রোল ছাড়া।
আচ্ছা আচ্ছা,
যেটা ভয়েস কন্ট্রোল সহ এটার প্রাইস নিচ্ছি মাত্র বাইশ হাজার টাকা।
হ্যাঁ,
আর যেটা ভয়েস কন্ট্রোল ছাড়া, যেটা মানে নর্মালি যেটা ডিস্টেন্স ফ্রি পাবেন যেটার সাথে, ওইটার প্রাইস নিতে পারবেন মাত্র বিশ হাজার টাকা।
হুম হুম, বিশ হাজার টাকা ইজিকোর ভিতরে।
জি, বিশ হাজার টাকা, হ্যাঁ।
আর ওই যে গুগল টিভি ভাই,
আচ্ছা ভাই, গুগল টিভির মধ্যে নতুনত্ব এটা হলো জিপি ব্র্যান্ডের, ডলবি সাউন্ড সিস্টেম পাবেন, ব্লুটুথ পাবেন।
হ্যাঁ,
এটা খুবই ভালো একটা টিভি, একদম নতুন নতুন দুই হাজার পঁচিশ সালের মডেল যেগুলো।
আচ্ছা, একদম নতুন। হ্যাঁ,
এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট, একটা হলো ফুল এইচডি, একটা হলো ফোর কে।
এটার ভিতরে দুইটা হয়।
হ্যাঁ, দুইটা হয়।
আচ্ছা,
যেটা ফুল এইচডি এটার প্রাইস নিচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ,
আর এটার মধ্যে সেম কনফিগারেশন, এটার প্রাইস যেটা ফোর কে সহ, ওইটার প্রাইস নিচ্ছে মাত্র উনত্রিশ হাজার টাকা। হ্যাঁ, সাথে তিন বছর প্যানেল, তিন বছর পার্টস, আর হচ্ছে সেল সার্ভিস টেন ইয়ার্স।
উনত্রিশ হাজার টাকা। আচ্ছা, আপনার এই গেল হচ্ছে কম প্রাইসের ভিতরে। এবার আমরা হায়ারের দিকে যাই।
জি, এরপর ভাই হায়ার হায়ার ব্র্যান্ডটা পেয়ে যাবেন। হ্যাঁ, হায়ার যেটা ফুল এইচডি আছে, যেটা কে এইটটি ফাইভ নতুন মডেল যেটা, এটার প্রাইস নিচ্ছে মাত্র উনত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, এটার প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা, হ্যাঁ।
এরপরে হায়ার হইতাছে প্রিমিয়ামটা P seven.
এরপর যেটা premium P seven model আছে, যেটা ইউএসডি, অনেকে এটা এসকিউএলইডি নামে চিনে, যেটা পি সেভেন নামে চিনে, এটা হ্যান্ড ফ্রি সহ, এটার প্রাইস নিচ্ছে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, হুম, আচ্ছা, ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপর আমরা যে এইখানে কিউ কিউ সিরিজ, হুম,
এরপর নতুন যে মডেলটা আছে যেটা কিউএলইডি, হ্যাঁ, এস এইট জিরো মডেল, এটা হায়ারের, এটার প্রাইস হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা হচ্ছে এইচ কিউ এলইডি।
পাঁচশো, হ্যাঁ, কিউএলইডি, হ্যাঁ কিউএলইডি।
আচ্ছা, এটা কিউ এলইডি, কিউ এলইডি পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
আবার পঁয়ত্রিশ হাজার পাঁচশো, আপনার ছত্রিশ হাজার পাঁচশো দিয়ে নিতে পারবেন পি সেভেন যেটা এস কিউএলইডি।
পি সেভেন প্রিমিয়ামটা দেখেন এখানে কিন্তু কত কম ভাই, প্রত্যেকটা টিভিতে কিন্তু আপনারা পাঁচশো সাতশো এক হাজার টাকা কিন্তু কমে পাইতেছেন।
হ্যাঁ, আপনি ভাই মিনিমাম আপনার চ্যালেঞ্জিং প্রাইজিং এগুলো এগুলো পাঁচ থেকে সাত হাজার টাকা কমে পাচ্ছেন অফিসিয়াল প্রাইজিং থেকে।
হ্যাঁ, আচ্ছা, এরপরে দেখেন আমরা যে জেপি তো দেখাইলাম, তারপরে জেপির বড় টিভি আছে। এবার আমরা বড় টিভির দিকে যাই। বড় টিভি কি আছে ভাই?
আচ্ছা, এরপর পঞ্চাশ ইঞ্চিতে চলে যাই আমরা।
পঞ্চাশ ইঞ্চি
হ্যাঁ, পঞ্চাশ ইঞ্চি এখানে আছে আপনার জিপি ব্র্যান্ডের আছে। হ্যাঁ হ্যাঁ, গুগল ফোর কে সহ যেটা, এটা তিন বছর প্যানেল ওয়ারেন্টি সহকারে এটার প্রাইস দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
গুগল টিভি না? আচ্ছা আচ্ছা, পঞ্চাশ ইঞ্চি পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকা।
আর নিচেরটা কি গোল্ডেন প্লাস নাকি?
আর না না, এটাও ভাই আপনার জিপি ব্র্যান্ডেরই, এটা হচ্ছে আপনার ডিকে ফাইভ মডেল, যেটা metal body sound bar system.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, টিকে ফাইভ।
এটা কিন্তু ভাই সচরাচর এখন দেখা যায় না, কিন্তু মোস্ট পপুলার ব্র্যান্ডের মধ্যে কিন্তু একটা ডিকে ফাইভ মডেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ডিকে ফাইভ যেটা আছে এটার প্রাইস দিচ্ছে মাত্র বত্রিশ হাজার টাকা।
শুধু বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা, হ্যাঁ।
আচ্ছা, গেল এটা। আর ম্যাঙ্গোর মধ্যে কি কি সাইজ আছে? ম্যাঙ্গোর ভিতরে
আচ্ছা, ম্যাঙ্গোর ভিতরে পাবেন হলো আপনার থার্টি টু থেকে শুরু করে একদম সিক্সটি ফাইভ, সব সব আছে।
সব আছে।
ফাইভটা মনে হয় স্টিল এখানেই আছে,
হ্যাঁ জি, স্টিল এখানে আছে। সিক্সটি ফাইভের প্রাইস দিচ্ছি মাত্র চুয়াত্তর হাজার পাঁচশো টাকা।
চুয়াত্তর হাজার পাঁচশো। ভাই এইটা কোন টিভি যেটা?
হ্যাঁ, এটা হচ্ছে গোল্ডেন প্লাসের এইটটি ফাইভ ইঞ্চি।
এইটটি ফাইভ।
হ্যাঁ, এইটটি ফাইভ কিন্তু ভাই আপনার গোল্ডেন প্লাসের সবচেয়ে কম রেটে আমি দিতে পারবো বাংলাদেশের মধ্যে, যেটার প্রাইস দিব মাত্র এক লাখ উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার। এটা দেখবেন ভাই দেড় লাখ টাকা, এক লাখ চল্লিশ হাজার টাকা সেল করতে, কিন্তু একদম জেনুইন প্রোডাক্ট।
হ্যাঁ,
গোল্ডেন প্লাসের eighty five four K Q L E D সহ।
আচ্ছা আচ্ছা, ওকে। আর জেভিকো সেভেন্টি ফাইভ আছে।
আচ্ছা, জেভিকো সেভেন্টি ফাইভ যেটা কিউএলইডি, যেটা দুই জিবি র্যাম বত্রিশ জিবি রোম।
হ্যাঁ হ্যাঁ
আর নতুনত্ব বলার কিছু নাই, কারণ জেভিকো সচরাচর মোস্ট পপুলার ব্র্যান্ড।
হুম, আচ্ছা,
তো এ সেভেন্টি ফাইভ যেটা প্রাইস নিচ্ছি মাত্র এক লাখ দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
এক লক্ষ দুই হাজার টাকা।
হ্যাঁ, এ পাশে আছে কিন্তু ভাই জিপি ব্র্যান্ডের আরেকটা টিভি, যেটা গুগল ফোর কে সহ।
আচ্ছা, এটা হচ্ছে এফপিডি, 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 হ্যাঁ, এটা অনেক পপুলার একটা ব্র্যান্ড।
হ্যাঁ, এফপিডি। হ্যাঁ জি,
হ্যাঁ,
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা, এক বছর গ্যারান্টি সহকারে।
পঁয়ষট্টি ইঞ্চি, genuine Google T V, Xiaomi Google T V আছে।
হ্যাঁ জি, genuine Google TV. জি, Xiaomi আমার সিরিজ যেটা আছে, এটার এটা যেটা ফোর কে, এটা সিক্সটি ফাইভ যেটা Xiaomi four কে, এটার প্রাইস হচ্ছে মাত্র আটাত্তর হাজার টাকা, সিক্সটি ফাইভ।
হ্যাঁ হ্যাঁ হুম, সিক্সটি ফাইভ, আটাত্তর হাজার টাকা।
আর যদি আপনি কিউএলইডি নেন উনানব্বই হাজার টাকা, সিক্সটি ফাইভ।
আচ্ছা, এইখানে আবার আপনার সিক্সটি ফাইভ আবার জেপি দেখা যাচ্ছে।
হ্যাঁ, জিপি ব্র্যান্ড আছে সিক্সটি ফাইভ জিপি ব্র্যান্ড।
হ্যাঁ
এটা হচ্ছে আপনার এক বছর প্যানেল এক বছর পার্টস দিয়ে যারা গুগল ফোর কে সহ চাচ্ছেন, এটার প্রাইস নিচ্ছি মাত্র আপনার বান্ন হাজার পাঁচশো টাকা, সিক্সটি ফাইভ বান্ন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, সিক্সটি ফাইভ বান্ন হাজার পাঁচশো।
হ্যাঁ, আচ্ছা, ব্র্যান্ডের প্রোডাক্টের মধ্যে আপনার স্যামসাং আছে সেভেন্টি ফাইভ, যেটা মডেল হচ্ছে D U eight one double zero, এটার প্রাইস হচ্ছে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, স্যামসাং আছে, স্যামসাং, হ্যাঁ, D U eight one double zero, এটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ
আর এটা জেবি করতে আমরা দেখাইছি মনে হয় সেভেন্টি ফাইভ, সেভেন্টি ফাইভ এটা আমরা দেখানো হয়েছে।
হ্যাঁ, সেভেন্টি ফাইভ এটা দেখানো হয়েছে। আচ্ছা, অনেকে কম কম প্রাইসের মধ্যে সিক্সটি ফাইভটা চান, এটা হচ্ছে আপনার গোল্ডেন প্লাসের সিক্সটি ফাইভ আছে, যেটা অ্যান্ড্রয়েড ভার্সন থার্টিন, দুই জিবি র্যাম, ষোলো জিবি র্যাম, এক বছর প্যানেল পার্সের ওয়ারেন্টি সহকারে ফুল বেজেললেস একটা টিভি।
হুম, কম প্রাইসের। হুম, আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে মাত্র উনপঞ্চাশ হাজার টাকা, পঁয়ষট্টি ইঞ্চি টিভি উনপঞ্চাশ হাজার টাকা।
মানে পঁয়ষট্টি ইঞ্চি টিভি। আর সর্বনিম্ন পঞ্চাশ কত আপনাদের এখানে?
আচ্ছা, সর্বনিম্ন পঞ্চাশ হাজার আঠাশ হাজার পাঁচশো টাকা, আঠাশ হাজার পাঁচশো টাকা।
শুধু আঠাইশ হাজার পাঁচশো পঞ্চাশ ইঞ্চি সর্বনিম্ন।
হ্যাঁ, পঞ্চাশ ইঞ্চি টিভি সর্বনিম্ন। কিন্তু ভাই অনেকে আপনার সাতাশ হাজার টাকা সেল করে, কিন্তু ভাই আমরা সবচেয়ে বড় কথা হচ্ছে ব্র্যান্ডিং প্রোডাক্টটা সেল করি।
আচ্ছা
অনেকে নন নন ব্র্যান্ড টিভি গুলোরে ব্র্যান্ডিং করে তারপর মিথ্যা বলে সেল করে আর কি।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে প্যাকেটে ওয়ারেন্টি কার্ডের টিভির পিছনে যে সিকিউরিটি আছে সবগুলো কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড সহকারে পেয়ে যাবেন।
ওকে, ছয় হাজার পাঁচশো টাকা ডাবল গ্লাস টিভিটা দেখান।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা যেটা ডাবল গ্লাস ইঞ্চি টিভি, এটা হলো আপনার গোল্ডেন প্লাস ব্র্যান্ডের, ছয় হাজার আটশো টাকা ডাবল গ্লাস।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, ছয় হাজার আটশো।
হ্যাঁ, এটা হচ্ছে নন স্মার্ট টিভি, যেটাতে আপনি ডিশ লাইন পিসি হিসাবে ইউজ করতে পারবেন, প্লাস মনিটর হিসাবে ইউজ করতে পারবেন, এভরিথিং সবকিছু চালাতে পারবেন আপনার।
হুম, হ্যাঁ, মনিটর হিসেবে। আচ্ছা আচ্ছা, গ্যারান্টি আছে তো না?
গ্যারান্টি এক বছর প্যানেল, এক বছর part full replacement warranty, ডাবল গ্লাস টিভি.
double গ্লাসের তো এলইডি টিভি।
হ্যাঁ, এলইডি টিভি জি,
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস হচ্ছে ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকা। এটা হচ্ছে আজকের অফার প্রাইস।
ওকে, এবং আজকে কিন্তু যেগুলো দেখাইছি এগুলো কিন্তু প্রত্যেকটাই ভাই স্টক ক্লিয়ারেন্স অফার। আপনারা চাইলে কিন্তু এই প্রাইসে এই প্রোডাক্টগুলো নিতে পারেন।
এছাড়া অনেক ব্র্যান্ড আছে ভাই, দেখা গেছে।
যেমন এই দেখেন ভিশন আমরা দেখাই, এই যে ভিশন, ভিশন কিন্তু রয়ে গেছে, ভিশনও আসলে পাবেন।
জি আচ্ছা ভাই, ভিশনের প্রাইসগুলো আমরা অবশ্যই দিতেছি না, আপনারা যদি অফিসিয়াল ভাবে আসেন তাহলে অফিস থেকে অনেক টাকা কমে পাবেন এবং চ্যালেঞ্জিং রেট দিব আপনাদেরকে, ঠিক আছে?
হ্যাঁ, একদম চ্যালেঞ্জিং রেট। ওকে ভাই, এখন এগুলো কি হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে?
আচ্ছা জি, এগুলো কুরিয়ার সিস্টেম আছে। কুরিয়ার ঢাকার বাইরে যেই প্রোডাক্টগুলো আমরা পাঠাই সাধারণত দুই থেকে তিন হাজার টাকা এটা সিকিউরিটি মানি হিসাবে নেই। অনেকে দিতে চায় না, কিন্তু এটা সিকিউরিটি মানি হিসাবে দিতে হবে এই কারণে অনেকে কিন্তু অর্ডার দিয়ে পরে মালগুলো রিসিভ করে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ঢাকার বাইরে দুই থেকে তিন হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দেবো, আপনি কুরিয়ারের মাধ্যমে কুরিয়ার থেকে যখন উঠে নেবেন বাকি টাকা দিয়ে মাল উঠে নিতে পারবেন।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে আর কি।
জি, আর যারা হোলসেল রেটে নিতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই ভালো একটা রেটে আমি হোলসেল প্রাইসে আপনাদের করে দিব।
ওকে ভাই, আপনাদের অ্যাড্রেসটা একটু দেন।
এটা হচ্ছে new super market Baitul Mukarram, block B, বিশ নম্বর দোকান আর কি। যদি গুলিস্তান দিয়ে আসেন ছয় নম্বর গেট দিয়ে ঢুকে শেষ প্রান্তে, আর যদি মতিঝিল দিয়ে আসেন দুই নম্বর গেট দিয়ে দুইটা তিনটা দোকান পরে আমার দোকানটা
ওকে, মানে দুই নাম্বার গেট দিয়ে আসলে সবচেয়ে বেস্ট।
সবচেয়ে বেস্ট।